আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু মাংসের গাভী গরু দেখাবো। যে গরুগুলো একসময় হাড্ডিসার গরু ছিল, এখন মাংসের গাভী গরুতে পরিণত হয়েছে। তো কত মাসের প্রজেক্ট ছিল, তখন কেমন দামে বেচা বিক্রি হয়েছে, এখন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন। ভালো আছেন? আজকে কয়টা? একটা। এইটাই। এটা কয় মাসের প্রজেক্ট ছিল ভাই? তো 2 মাস। শুনলেন দর্শক, 2 মাসের প্রজেক্ট ছিল, দেখতে পাচ্ছেন। আপনি কি কিনে আসছেন না হচ্ছে কিনে আসছেন? কতটুকু গোস্ত আছে আনুমানিক?
85 কেজি, 90 কেজি,
মানে 2 প্লাস। তো এখন দাম চাচ্ছেন কত?
62,
চাওয়া। দর্শক ভাই 62,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। 85 কেজি গোস্ত আছে ধারণা করতেছে। বেচা বিক্রি একটু ধারণা দেন তো ভাই।
55, 56,
55, 56, তাই তো? তো গরুটা হচ্ছে যখন ক্রয় বিক্রয় হয়েছিল, যখন হাড্ডি সার ছিল, এখন তো গোস্ত আছে, কেমন দামে হয়েছিল একটু ধারণা দিতে পারবেন?
35।
35। যেহেতু সিঙ্গেল বডির গরু নাকি? দর্শক শুনলেন আপনারা, 35,000 টাকা কিনা বেচা হয়েছিল, এখন 55 হলে বিক্রি করবে। 2 মাসের প্রজেক্ট, তার মানে ধারণা করা যাচ্ছে যদি বুঝে শুনে পরিকল্পিত উপায়ে পালন করা যায়, গরু মোটা তাজা করা যায় হাড্ডিসার গরুগুলো, এখন এটা একটা লাভজনক প্রজেক্ট। যদি ঘাস থাকে পর্যাপ্ত পরিমাণ ক্রয় বিক্রয় করা যায়, দেখে বুঝে যাচাই করে, নাকি ভাই? ঠিক আছে, ভালো থাকবে না। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। মাংসের গাভী গরুগুলো, যে গরুগুলো একসময় হাড্ডি সার ছিল, এখন মোটা তাজা করা হয়েছে। কত মাসের প্রজেক্ট ছিল জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নাচছেন?
চারটে নিয়ে আসি,
চারটা। এখানে দুইটা দেখতে পাচ্ছি, আর দুইটা ওইদিকে। এই গরু দুইটা কয়ত মাসের প্রজেক্ট ছিল বলতে পারবেন?
তাও না 3-4 মাস খাওয়াই।
3-4 মাস। দর্শক আপনারা শুনলেন, 3-4 মাসের প্রজেক্ট ছিল, দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরুগুলো। এটা জাত কি?
জার্সি গরু বলে,
জার্সি কুরাস। কতটুকু গোস্ত আছে এখন আনুমানিক?
ওই 3.5 মণ করে আছে।
3.5 মণ করে। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, 3.5 মণ করে গোস্ত আছে, দেখতে পাচ্ছেন। কয় দাঁত প্রথমটা?
আসলে তো মাংসের গরু গ্রাম থেকে কিনে দাঁত ধরে দেখিনি, তবে মনে হয় 60 দাঁত 2 দাঁত
4 দাঁত। আর ওইটা একই।
ওই একই দাম।
তো কত চাচ্ছেন বলেন তো জোড়া?
তোলা দাম যাচ্ছে 210,
জোড়া 210, মানে 1,05,000 টাকা করে। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, 1,05,000 টাকা করে দাম চাচ্ছে, জোড়া 210। এখনো পর্যন্ত দাম কেমন উঠেছে?
80 70।
170-80। ঠিক আছে, বিক্রি করে না। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরু। কাকা, এটা কয় দাঁত?
হ্যাঁ, এটা 6 দাঁত।
এটা কয় দাঁতের গরু? 6 দাঁত। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন 6 দাঁতের মাংসের গাভী গরু দেখতে পাচ্ছেন। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
3 মণ।
3 মণ। শুনলেন, 3 মণ গোস্ত আছে, ধারণা করতেছে দর্শক 3 মণ গোস্ত আছে। চাচ্ছেন কত?
86।
এটা চাওয়া। সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন 86,000 টাকা দাম চাচ্ছে মাংসের গাভী গরু। দাম উঠেছে কত?
80 80
80। আপনার নিয়ে
85।
85। সুপ্রিয় দর্শক, 85 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে।